হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আবার চলে এসেছি তোমাদের জন্য একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এখন চলে যাচ্ছি আমার গাড়িটাকে নিয়ে কাজে যাওয়ার জন্য। তো অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তো আমি এখন যাবার সময় হঠাৎ করে একটা হনুমান দেখতে পেলাম। আর এই হনুমানটার পেছনে কতগুলো কুকুর ছুটছে দেখতে পাচ্ছ। আর আমার গাড়িটা লাগানো আছে সিসিটিভির কাছে, যেহেতু সারা রাত আমার গাড়িটা ওইখানে লোড করা আছে, তাই গাড়িটার কাছে আমি ফাইনালি চলে এসেছি। আর দেখতে পাচ্ছ পুরো গাড়িটার মধ্যে তিরপল জড়ানো আছে। যেহেতু কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তাই রাত্রে যেন বৃষ্টিতে মালগুলো না ভিজে যায় সেই জন্য ভালো করে তিরপল দিয়ে ঢেকে রেখেছিলাম। তো গাড়িটাকে ফাইনালি আমি এখন নিয়ে চলে এসেছি রোডের মধ্যে। আর তিরপলটা এখন আমি খুলে ফেলেছি। আর এখন সমস্ত মাল নিজে নিজে খালি করে নেবে, তাই সবাই নিজে নিজে মালগুলোকে এখন নিজের দায়িত্বে খালি করে নিচ্ছে। আর এই সমস্ত মাল এখন পাকার মধ্যে শুকানো হবে। তো দেখতে পাচ্ছ ভালো করে এখন পাকার মধ্যে মালগুলোকে শুকানো হচ্ছে। আর প্রত্যেকটা মাল ভালো করে শুকাতে হবে। তো এখন মালগুলো হালকা শুকিয়ে গেছে, তাই এখন পরিষ্কার করে নিচ্ছে। তো আমার গাড়িটা অলরেডি খালি হয়ে গেছে, তাই আমি এখন বাড়ি যাই। তোমরা ভিডিওটা লাইক করে দাও।